Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। গতকাল এক বিখ্যাত বৈদ্যুতিন মাধ্যমে অপসারিত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং দলের মুখপাত্র, বিশেষ মুখপাত্র কুণাল ঘোষ ভয়ানক কথা শুনিয়েছেন। চাকরি বিক্রির ব্যাপারটা নাকি দলের প্রধান এবং সেনাপতির কাছে খবর ছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় থেকেই। সাথে বর্তমানে সরকারের এক গুরুত্বপূর্ণ পদে থাকা মন্ত্রীবর এহেন ভয়ানক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, যিনি এখনও বহাল তবিয়তে মন্ত্রিসভায় আসেন। আরও অনেক কথাই কুণালবাবু জানিয়েছেন চাকরি বিক্রি সম্বন্ধে। আমাদের প্রশ্ন কুণালবাবুর সমীপে, এতদিন কেন আপনি এই বিষয়ে প্রতিবাদ করে দলত্যাগ করেননি? আপনি তো মশাই সব কিছুই যখন জানতেন তখন আপনি যে কোনো প্রেস কনফারেন্সে এই বিষয়টিকে নিয়ে কেন তবে ডিফেন্স করতেন? জানি কুণালবাবু, এর জবাব বা সদুত্তর এত কথাবাচক হয়েও আপনি দিতে পারবেন না। হ্যাঁ, দেবেন হয়তো কোনোদিন অন্য কোনো দলে গিয়ে। বলতে পারেন এতে চাকরি হারাদের লেশমাত্র কোনো উপকার হবে কি? আপনি তো সর্বভারতীয় চ্যানেলে সগর্বে বলেছেন চাকরি প্রার্থীদের নিয়ে আপনি বিভিন্ন দলের তথা উচ্চপদস্থ সরকারি আমলাদের সাথে আলোচনা করেছেন, তার নিটফল কি? শূন্য। পরোপকার করতে গেলে নিজের ভ্যানিটি ত্যাগ করতে হয়। অনেকে সামলাতে না পেরে নিজেকে ডিফেন্স করতে অনেক কিছু গল্পের অবতারণা করেন। হ্যাঁ, জেল থেকে ছাড়া পাওয়ার পর আপনার অস্তিত্ব বাঁচাতে ক্ষমতাসীন দল যেভাবে আপনাকে আস্তে আস্তে সারা বাংলা মাঝে এই অবস্থায় নিয়ে এলো, যদি আপনার বিবেক বলে কিছু থাকে তবে এই রকম রক্তাক্ত পরিমণ্ডলে সব কিছু ভুলে ছাব্বিশ হাজার যুবক যুবতী ও তাদের বিভিন্ন পরিবারগুলিদের পাশে দাঁড়ান। বুদ্ধিমান ও সুবক্তা আপনি, কনস্ট্রাকটিভ কিছু করুন, নইলে ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের ন্যায় নেতৃত্ববৃন্দদের কোনোদিনই ক্ষমা করতে পারবে না। আর দোহাই, কাদা ছড়াছড়ি ছেড়ে সঙ্গবদ্ধভাবে আলোর কাণ্ডারি হয়ে ওদের পাশে থাকুন। যখন সবাই এ বিষয়ে অবহিত ছিলেন আপনার কথা মতো, তখন সেই মুহূর্তে কি করা উচিত ছিল সেটা আপনার চেয়ে আর কেউ ভালো জানে না। দর্শক, দিন পাঁচেক আগে আমরা একটি বিশেষ প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম, এই চাকরি বিক্রির পর্দার আড়ালে যারা এখনও সরকারের থেকে এক্সপোজ না হয়ে আছেন তাদের অবিলম্বে এই মহাপাপের প্রায়শ্চিত্তের হেতু কিছু একটা গঠনমূলক করা দরকার। জানেন তো, সময় বড়ই বলবান। কালচক্রের আভায়ে একদিন না একদিন সত্যটা যখন সবার সামনে আসবে তখন পারবেন তো নিজ পরিবার, পাড়া প্রতিবেশী তথা বাংলাভাষীদের এই বিষয়ে জবাব দিতে? ভাষাতে প্রকাশ করা সম্ভব নয় ভয়ানক এই অন্যায়ের। ভবিষ্যৎ প্রজন্মদের নিয়ে এই ছেলে খেলা করার মূল্য কিন্তু দিতে হবে, আর তখন সেই সমস্ত দায়ভার নিতে হবে স্বাধীনতার পর বাঙালি সমাজের মননের রাজনৈতিক দলটিকে। বহুদিন আগে কবি কালিদাস একটি প্রবাদ বাক্য শুনিয়েছিলেন, নেই বলে তাই খাচ্ছ তুমি, থাকলে কোথায় পেতে, কহেন কবি কালিদাস পথে যেতে যেতে। ঘটনাটির বিবরণ না দিয়ে এই বিষয়ে মানে চাকরি বিক্রির ব্যাপারটায় যদি নেই মানে আপনাদের বিবেক যদি জাগ্রত থাকতো, তাহলে অসহায় বেরোজগার যুবক যুবতীদের ঘটিবাটি বিক্রি করে টাকাগুলো কি আপনারা খেতে পারতেন? আর একজন পশ্চিমবঙ্গবাসী সাধারণ নাগরিক হিসাবে ভীষণ ঘৃণা মিশ্রিত রাগ ফুঁসে উঠছে। কিন্তু এইরকম চব্বিশের ভোট রাজনীতির আবহে এগোলে ধ্বংস আর পিছলে নিবংশ। তাই পরম করুণাময় ঈশ্বর আল্লাহর দরবারে নিজের সমস্ত কিছু সঁপে দিয়ে কায় মনোবাক্যে প্রার্থনা করছি কিছু একটা চমৎকার, যার সৌজন্যে বাংলার অসহায় যুবক যুবতীদের উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা জানা ঠিকানা যেন তারা খুঁজে পায়। এই দুর্বিষহ গরমে সবাই ভালো থাকার চেষ্টা করবেন, এই আশাতেই শেষ করছি বিশেষ প্রতিবেদনটি। Bureau report.